একজন রিকশাওয়ালা শুনতে কত সাধারণ লাগে, তাই না? অথচ একজন রিকশাওয়ালা একজন সুপারহিরো। আমরা সমাজে রিকশাওয়ালাদের কত খারাপ চোখে দেখি, কত নিচু চোখে দেখি। আসলে মানুষ হিসাবে আমাদের সম্মানের কোটা থেকে সর্বোচ্চ সম্মান পায় এই রিকশাওয়ালারা। এরা ভোর সূর্য ওঠার পূর্ব থেকে সূর্য ডোবার পর পর্যন্ত ঘাম বিক্রি করে সংসার চালায়। অথচ আমরা দশ টাকা বেশি দিতে চাই না, অথচ যারা অলরেডি আরামে আছে তাদের দশ লাখ টাকা ঘুষ দিতে চাই আমরা। আপনি মাত্র পাঁচ মিনিট rickshaw চালিয়ে দেখুন, এর মধ্যে কয়েকবার বলে উঠবেন হাঁপিয়ে গিয়েছি, আর পারছি না, এত কষ্ট কেন? কিন্তু যতবারই rickshaw উঠেছেন আপনি একবারও কি শুনেছেন রিকশাওয়ালার মুখে যে হাঁপিয়ে গেছি, আর পারছি না, কষ্ট হচ্ছে এটা বলতে? অথচ এরা কিন্তু সারা দিন পরিশ্রম করে, সারা দিন rickshaw চালায়। এই শহরে ঘামের দামের থেকে যানবাহনের তেলের দাম বেশি, সেই শহরে রিকশাওয়ালারা সম্মান কি করে পায় বলুন তো?